হ্যালো বন্ধুরা, ডিজে বক্স রাউডি চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকল ডিজে লাভারদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো বন্ধুরা, কামার পুকুর কলেজে সরস্বতী পুজো উপলক্ষে সুর ও বাণী সাউন্ড কলেজ কাঁপাচ্ছে। অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে সম্পূর্ণভাবে তুলে ধরবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিত্য নতুন বক্স Competition ভিডিও দেখার জন্য। তো আপাতত পুজো শেষ হয়ে গেছে, তো এবারে তোমরা সবসময় ক্ষেত্রে ভিডিও পাবে, তোমরা অবশ্যই চ্যানেলগুলো চোখ রাখবে, প্রচুর পরিমাণে ভিডিও আসবে বন্ধুরা। তো যাই হোক, তোমাদের কাছে তুলে ধরছি সুর ও বাণী সাউন্ড এখানে কেমন বাজাচ্ছে, তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে।
RX Remix.
शहर जलता है तो जलने दो, ये आग हमने ही लगाई है। लोग मरते हैं तो मरने दो, ये अपनी खुदाई है। मेरा जाम रहे मेरी शाम रहे, मेरे पहलू में मेरी जान रहे।
সুর ও বাণী সাউন্ড প্রেজেন্ট কামার পুকুর থেকে।
सब राज्य खुश है? तो क्या लगता था कि नहीं लौटेंगे? गलत। जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे। बहुत लंबा दंगल चलेगा रे तोड़।
সুর ও বাণী সাউন্ড প্রেজেন্ট কামার পুকুর থেকে।
वो शेरों का शेर है, वो राजाओं का राजा। कौन है वो?
RX Remix. Pahal Pulse.
সুর ও বাণী সাউন্ড প্রেজেন্ট কামার পুকুর থেকে।
बादशाह बनने के लिए
সুর ও বাণী সাউন্ড প্রেজেন্ট কামার পুকুর থেকে।